সাড়ে নটা এখন বাজে, এখন আমি টিফিন খাচ্ছি, এটা আমার টিফিন। মানে এখন আমি পড়িয়ে টড়িয়ে উঠলাম, পাঁচ মিনিট মতো হলো পড়িয়ে টড়িয়ে উঠলাম। সেই যে বসেছিলাম সাতটার মানে আগে থেকেই বসেছিলাম, হ্যাঁ সাতটার আগেই, পৌনে সাতটা নাগাদ বসেছিলাম, এই খানিক আগে উঠলাম। এখন সাড়ে নটা বাজে। তো প্রচণ্ড খিদে পেয়ে গেছে বক বক করতে করতে। তো আমি ভাবলাম যে ম্যাগিটা যখন আছে ম্যাগিটা করেই ফেলি, তারপরে তো ভাত তো খাবোই, রাতে খাবোই, সেটা অনেকটাই মানে লেট হয় রাতে খাওয়াটা। তো বক বক করতে করতে প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তাই জন্য এখন খেয়ে নেবো। কিন্তু প্রচণ্ড গরম, ধোয়া উঠছে, দেখে তো বুঝতেই পারছো হাত দেওয়া যাচ্ছে না, এত গরম। ও খিদেও পেয়েছে, ভাবছি কতক্ষণে খাবো, পেটটা একটু ঠান্ডা হবে। সেই দুপুরে ভাত খেয়েছিলাম, কাশিটাও হচ্ছে খুব, গরমটা গলায় দেবো, ভাল লাগছে না। আর কি ঠান্ডা পড়েছে, মানে পুরো শীতকাল পড়ে গেছে, আবার শীতটা চলে গিয়ে চলে গিয়েছিল, আবার ঠান্ডাটা প্রচণ্ড ঠান্ডা পড়েছে। চাদর সবাই চাদর সোয়েটার যে যা পাচ্ছে গায়ে দিচ্ছে, কিন্তু আমি এখনও কিছু গায়ে দিইনি। পড়িয়ে টড়িয়ে উঠে অনেক কাজকর্ম সারলাম সেরে এখন তাই জন্য একটু অতটা ঠান্ডা লাগছে না, কিন্তু বাইরে গেলেই বেশ ভালো ঠান্ডা লাগছে। ঘরটা দেয়া মানে দরজাটা দেয়া আছে বলে অতটা বুঝতে পারছি না। তো এবার প্রচণ্ড গরম, একটু ঠান্ডা হয়েছে, গরমটাই খাই। ওহ কি গরম, কি মশাও আবার, মশার উৎপাত বাবা।